কি অসাধারণ, কি দুর্দান্ত একটা ম্যাচ হয়ে গেল, যে ম্যাচে বিজয় সেন সেঞ্চুরি করেছেন এবং প্রথম হান্ড্রেড উদযাপন করেছেন, তবে ম্যাচটা হেরে গেছেন। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে বিজয় হয়তো বা শেষ বলটা যেভাবে ডিফেন্ড করেছেন এটা দৃষ্টিকটু। এই যুগে এসে বিপিএল এ অথবা সেঞ্চুরির জন্য একটা সিঙ্গেল নেবেন ছক্কা না হাঁকিয়ে, সেটা অবশ্যই দৃষ্টিকটু। হয়তোবা সমর্থকরা অন্যভাবে দেখবেন, অন্য কথা বলবেন। দেখুন, বিজয়ের সিঙ্গেল নেওয়া দেখে মনে হয়েছে যে যে বলই আসতো না কেন, নো বল হয়তোবা ডিরেক্ট বল করেছেন কোমরের উপরে, হয়তোবা পায়ের নো হয়েছে, তারপর ছক্কা হাঁকাতেন না, একেবারে হাঁকাতেন না। কারণ যে বলটা ছিল সেটা ছক্কা হাঁকাতে পারতেন, তারপরেও হাঁকাতে পারতেন না। ওই যে মানসিকভাবে ছিলেন যে এই বলটা সিঙ্গেল নেমে হান্ড্রেড করবেন, আহ সেটা আমার কাছে একটু দৃষ্টিকটু মনে হয়েছে যে হান্ড্রেডের জন্য ছক্কাটা হাঁকালেন না। যদি ছক্কা হাঁকাতে পারতেন, নো বল নাও হতো, তারপরেও রান রেটে কিন্তু একটু হলেও এগিয়ে থাকতে পারতো, সেটা করেননি। যাই হোক, এটা একটা বিষয়। একটা বিষয় হচ্ছে অন্যদিকে হাসান মাহমুদ কি দুর্দান্তভাবে ম্যাচটা জিতিয়ে দিয়েছেন, এটা আপনাকে অবশ্যই ক্রেডিট দিতেই হবে যে হাসান মাহমুদ এই ম্যাচটা একাই জিতিয়ে দিয়েছেন। শেষ ওভারে সতেরো রান ডিফেন্ড করতে হবে, প্রথম বলে চার খেয়েছেন এবং ওই সময়টা যে কোনো বোলার কিন্তু একেবারেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন, সাথে নার্ভাস হয়ে যাবেন, বল এলোমেলো করবেন, সেই কাজটা করেননি। চার খাওয়ার পর যেন আরো বেশি আত্মবিশ্বাসী, আরো বেশি কুল, কাম, কম্পোজ, এবং সেজন্যই ম্যাচটা জিততে পেরেছেন। পরে কিন্তু আর একটা বাউন্ডারি কনসিড করেননি, দুই ডট দুই এবং এক রান, সেজন্যই সাত রানে ম্যাচটা জিতেছে খুলনা এবং অন্যদিকে হেরে গেছে কিন্তু ম্যাচটা অবশ্যই বিজয়ের দল রাজশাহী। এই পর আপনার মনে হতে পারে, আপনি বলতেই পারেন যে কেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে হাসান মাহমুদ নেই, হয়তোবা জুনিয়র সাকিব অথবা মুস্তাফিজের জায়গায় নিতেই পারতো বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্ট, কিন্তু সাকিব ব্যাটটা ভালো করতে পারেন, মুস্তাফিজ একজন লেফট আর্ম পেসার তো লাগবে, এই জন্যই হয়তো সুযোগটা তারা হয়নি, কারণ চারজন পেসার বাংলাদেশ দল নিয়েছে, যদি পাঁচজন পেসার নিত তাহলে নিশ্চিতভাবেই হাসান মাহমুদ থাকতো। আমারও মনে হয় হাসান মাহমুদের পারফরম্যান্স এবং সবকিছু মিলে তার থাকা উচিত ছিল, কিন্তু ওই যে ব্যাটিং এর একটু পারফরম্যান্স একটু একটু দিক দিয়ে অন্য বোলাররা এগিয়ে আছে এবং কম্বিনেশন ঠিক করেই কিন্তু তার জায়গাটা হয়নি, সেটা মাথায় থেকে ঝেড়ে ফেলেছেন অবশ্যই হাসান মাহমুদ এবং সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে আমার মনে হয় নেক্সট যখন বাংলাদেশ দল কোনো সিরিজে খেলবে তখন অবশ্যই কাম ব্যাক করবে হাসান মাহমুদ। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিপিএল যে প্ল্যাটফর্মটা, সেখানে হয়তোবা আরো বড় পরীক্ষার মধ্যে পড়তে হয়নি বলেই হাসান মাহমুদকে আমরা দেখতে পারিনি। এই দুজনের পারফরমেন্স এই ম্যাচটাকে ডিফাইন করে, এই ম্যাচটাকে আলাদা করে সবার সামনে নিয়ে আসবে সব সময়। এবং এই ম্যাচ, এই যে চারশো রানের একটা ম্যাচ হয়েছে, যখন এই ম্যাচটা আলোচনায় আসবে তখন এই দুজনকে মানুষ মনে করবে, আপনিও মনে করবেন।
যতবার।
এই দুজনের পারফরমেন্স কেমন লাগলো এবং যেটা বললাম বিজয়কে নিয়ে এবং হাসান মাহমুদকে নিয়ে, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।